সকলকে নমস্কার। আজকে বিশেষ কারণে এলাম, সেটা হচ্ছে সামনে 26শে জানুয়ারি আসছে, তার জন্য আমার দুই বোন, একটা হচ্ছে সৃজিতা এবং একজন হচ্ছে সৃজয়ী, দুজনেই সাঁই, সৃজিতা সাঁই এবং সৃজয়ী সাঁই, দুই বোন এই 26শে জানুয়ারি উপলক্ষে, এই বিশেষ দিন উপলক্ষে একটা কবিতা যৌথ উদ্যোগে লিখেছে, যেটা একজনই, সেটা হচ্ছে কে পাঠ করবে? সৃজিতা। সৃজিতা পাঠ করবে, তাই তো? এবার আমাকে ফোনটা দাও, এই দুজনকে আবার দেখিয়ে দিই আমি। পজ কর। এই দুজনে পাঠ করবে বা একজনই পাঠ করবে, তা আমি তাদের কবিতাটা একটুখানি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, শুনুন। কবিতার নাম 26শে জানুয়ারি। 26 মানে প্রজাতন্ত্র, একসাথে পথ চলা। 26 মানে মাথা উঁচু করে সত্য কথাটা বলা। 1950-এ 26 মানে মোরা সকলেই সমান, এসো হাতে হাত ধরি সকলে রাখি মহান আম্বেদকরের মান। 26 মানে স্বাধীন ভারতে গণতন্ত্রের ভাষা, কেউ উঁচু বা কেউ নিচু নয়, সকলেরই ভালোবাসা। 26 মানে শিক্ষার জয়, অশিক্ষাকে রাখি দূরে, সকল ভালোকে গ্রহণ করিব, মন্দরে ফেলি ছুঁড়ে। আশা করি কবিতাটা খুব ভালো লেগেছে এবং যথেষ্ট মিনিংফুল কবিতা। এই দুজনের যৌথ উদ্যোগ, ওরা ওদের স্কুলে পাঠ করবে। আপনাদের যদি ভালো লেগে থাকে, ওদের দুজনের একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দেবো, একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে নমস্কার। আমার যদি পাঠ করাতে কোনো ভুল হয়ে থাকে, I am sorry. চাটা খেয়ে নেবেন শীতকালে। টাটা।